বন্ধুরা, আজ আবার চলে এসেছি তোমাদের কাছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো চলো দেখতে থাকো। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আলুর চিপস, খুব সহজ পদ্ধতিতে আলুর চিপস যেটা আমি করতে চলেছি। তা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই পেজটিকে ফলো করো। তা চলো দেখো আমি কিভাবে কি করি। এই আমি আলুটা ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দোকানে অবশ্য খোসা ছাড়াই না,
হেভি টেস্ট বন্ধুরা, খুব টেস্ট। কী করছো? একটু সাপোর্ট করো, সিলভার প্লে বাটনটা আনতে হবে তো, তোমরা একটু ভালোবাসা দাও, নাহলে সম্ভব না।
খুব পাতলা করে এরকম করে করে কেটে নিতে হবে। দেখো কি সুন্দর কেটে নিয়েছি, বাকিগুলো কাটছি। দেখো প্রত্যেকটা সমান।
জাল জাল করে।
তো এই দেখো আমি কি সুন্দর কেটে নিয়েছি এগুলোকে, চিপসগুলোকে। দেখো প্রত্যেকটা চিপস সমান হয়েছে। আর এবারে আমি এটাকে একটু গরম জলে ভাপ দিয়ে নেবো। তো চলো দেখতে থাকো। এই যে আমি পাত্রে জল বসিয়ে দিয়েছি, আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। আর এই জলটা ফুটে উঠলে আমি এইগুলোকে দিয়ে সামান্য একটু ভাপ দিয়ে নেব। তো আমার জলটা ফুটে গেছে, এবার আমি চিপসগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেবো। সামান্য মিনিট খানিক আমি এটাকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা এরকম আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি এগুলোকে, আমি এটাকে ভাপ দিয়ে নিয়েছি। এটাকে এবার আমি জল ছেঁকে এর মধ্যে শুকোতে দেবো। তো বন্ধুরা এবার আমি চিপসটাকে রোদে দেবো, চিপসটা ভালো করে শুকোবে, তারপরে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে।
তো বন্ধুরা, আমার সেই আলুর চিপস দেখো শুকিয়ে কড়কড়া হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে ভেজে দেখাবো। চলো, আমার কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেল, দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাবে। শুকায়নি, বেশ কি সুন্দর হয়েছে, একদিন ভালো শুকো।
তো আমরা সব চিপস করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই দেখো আমার চিপস ভাজা রেডি। আর কী সুন্দর হয়েছে দেখো, চায়ের সঙ্গে হোক এমনি কিছুর সঙ্গে হোক, তো খুবই মুখরোচক। একদিন বাড়িতে অবশ্যই করে খাবে। আর আজকের ভিডিও এইটুকুনি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, সঙ্গে থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতন এইটুকুনি।